আমি আমার বারান্দায় পাঁচটা কোয়েল পালন করি। এই পাঁচটা কোয়েল থেকে আমার প্রতিদিন পাঁচটা করে ডিম আসে, মাঝে মাঝে চারটাও আসে। মানে প্রতিদিন যে পাঁচটা আসে তা না, মাঝে মাঝে দু একদিন চারটা করে হয়। আর নিজে হাতে কোনো জিনিস পালন করে তার থেকে কোনো কিছু পাওয়া, যেমন একটা গাছ লাগালাম, গাছ থেকে একটা ফল হলো বা গাছ থেকে একটা সবজি হলো, সেটা নিজে হাতে তুলে রান্না করা। আবার কোনো মুরগি পালন করলাম, সেই মুরগি থেকে ধরেন ডিম আসলো, সেই ডিমটা রান্না করার ভেতরে কিন্তু আলাদা একটা তৃপ্তি আছে। ঠিক তেমনিভাবে আমার বারান্দায় যে আমি পাঁচটা কোয়েল পালন করি, এই কোয়েল থেকে যে প্রতিদিন আমার চারটা তিনটা ডিম আসে, পাঁচটা ডিম আসে, এই ডিমটা নিজে হাতে খাঁচা থেকে বের করা, সেটা যত্ন করে রেখে দেয়া, তা আবার মাঝে মাঝে রান্না করে খাওয়া, এটার ভেতর কিন্তু আলাদা একটা তৃপ্তি, যেটা বাজার থেকে কিনে এনে খেলে সেই তৃপ্তিটা পাওয়া যায় না। বাজার থেকে কিনে এনে খেলে টেস্ট এক লাগে, কিন্তু তৃপ্তি জিনিসটা কিন্তু এক এক হয় না, আমার ক্ষেত্রে যেটা মনে হয়। তো আজকে আমি আমার বারান্দায় যে কোয়েল পালন করি, সেই কোয়েল থেকে যে ডিমগুলো আমি পাই, ওই ডিমের কিছু অংশ রান্না করব, মানে ছয় সাতটা ডিম রান্না করব। তো ডিমগুলো মূলত আমি <clears throat> মনে হয় এটা এটা মনে হয় সাত থেকে আট দিন আগেকার ডিম। আর আমি তো প্রতিদিন ডিম কালেক্ট করে আলাদা আলাদা রেখে দিই। প্রতি আজকের যে যেটা ডিম আমি কালেক্ট করছি সেটা তো আজকে রান্না করবো না, আমি আগের ডিম রান্না করবো। এটা হলো আগের ডিম। তো এই ডিমগুলা কিন্তু মানে আলাদা একটা ইমোশন আমার কাছে। তো এই ডিমগুলো আমি মূলত আজকে একটু টক ঝাল মিষ্টি করে রান্না করছি, মানে অনেকটা ভুনা বা কোরমা কোয়ালিটির, পুরোপুরি কোরমাও বলবো না, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, একটু ঝালের ভাগটা বেশি দিয়েছি। এই তো আমার কোয়েল রান্না হয়ে গেছে।